আসসালামু আলাইকুম, কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো Malaysia তে Malaysia থেকে মানে সবসময় চেষ্টা করছি যে আপনাদের হেল্প করার, তো হুঁশিয়ার করে দেওয়ার জন্য। বাট এখন আমি যে বিষয়ে কথা বলবো এই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন, কেননা সম্প্রতি সময় Malaysia তে মানে প্রচুর পরিমাণ অভিযান চলতেছে। যারা অবৈধ আছেন, কোম্পানি থেকে পালিয়ে অন্য জায়গায় কাজ করতেছে, তো ইতিমধ্যে অনেককে আটক করছে Malaysia র যে ইমিগ্রেশন পুলিশ আছে উনি ওনারা সরি ওনারা সো এই কথাগুলা মানে সাবধান করে দেওয়ার একটাই কারণ, সম্প্রতি সময় Malaysia র দুইটা সেক্টরে খুলে দেওয়া হয়েছে কলিংয়ে। তো দুইটা সেক্টরের মধ্যে ফার্স্ট অফ অল সেক্টর হচ্ছে যারা এগ্রিকালচার আসবেন আর কি, এগ্রিকালচার বিষয়ে আসবেন। আর এই বিষয় নিয়ে কিন্তু আমি তিনটা ভিডিও আপলোড করছি, সরি দুটা ভিডিও আপলোড করছি। দুইটা ভিডিওতে কিন্তু আমি এগ্রিকালচার বিষয় নিয়ে কিন্তু বলছি, আর হচ্ছে প্লান্টেশন ওইটা নিয়েও আমি আলোচনা করছি এই ভিসাগুলো কি। আর ইতিমধ্যে যারা কমেন্ট করতেছেন যে ভাই এই ভিসাগুলোতে আসলে অন্য কোনো জায়গায় কাজ করতে পারবো, আমার তো Malaysia য় পরিচিত মানুষ আছে বা মাধ্যম আছে, আমার ভাই থাকে বা আমার কোনো আত্মীয় স্বজন থাকে। ফার্স্ট অফ অল যারা আমার এই ভিডিও দেখে আগ্রহ হবেন Malaysia আসার জন্য, তো তাদেরকে বলি, যদি আপনি আমাকে দেখে Malaysia তে আসেন, পরবর্তীতে যদি খারাপ হয় কাজকর্মে, সেটা কি আমি দায়? আমি দায় না, কারণ সবার কপাল এক হয় না, সবার ভাগ্য কিন্তু এক হয় না। আমি ভালো আছি, বাট আপনি আসার পর যে ভালো থাকবেন এরকম না হতে পারে, কারণ দালাল আপনাকে বললো এক কাজের কথা, নিয়ে আসলো আরেক কাজে। সো আপনার যদি একটু সাধারণ নলেজ থাকে, আপনি কিন্তু যাচাই বাছাই করে সেই প্রতারণার মানে থেকে একটু বাঁচতে পারেন। তো এই কথাটা বলার একটাই কারণ, যদি আপনি বলেন আপনার আত্মীয় স্বজন আসার পর একটা কাজ জোগাড় করে দিতে পারবে, ভালো কথা দিল, বাট যখন অভিযান দিবে তখন কিন্তু আপনার আত্মীয় স্বজন আপনাকে হেল্প করতে পারবে না। সো এই বিষয়তে যারা আসবেন, এই দুটা বিষয়। আর বর্তমানে কিন্তু এখন অনেক অভিযান চলতেছে, জাস্ট যেসব কোটাতে লোক লাগার কথা Malaysia তে, তো চিন্তা করতেছে যারা অবৈধ আছে তাদেরকে দেশে পাঠিয়ে আমি নতুন করে আর কি একটা জায়গা খালি করব। যেহেতু দুইটা জায়গা সেক্টর খালি করছে এবং কোম্পানিতে যারা আসবেন ভাবতেছেন কোম্পানি ভিসা তো বন্ধ, ফুললি বলে দিয়েছি কোম্পানি ভিসা বন্ধ। সো এমনও হতে পারে প্ল্যান জানুয়ারি ফেব্রুয়ারিতে হয়তো কোম্পানি ভিসাগুলো খুলে দিবে, যারা কোম্পানিতে লারিয়ে আছেন বা অবৈধ আছেন তাদেরকে কি আপনার সরিয়ে, কারণ কোনো জায়গায় লোকের কমতি না থাকলে কিন্তু আপনাকে আপনার একটা মানে সাধারণ জ্ঞান থেকে আপনি নেবেন, অবশ্যই কলিং এর কোনো মানে সেক্টর খুলবে না বাংলাদেশ বা Malaysia. আর এর আগের যে কলিংটা খুলছিল আমাদের সময়, আমি কত সালে Malaysia আসছি এটা কিন্তু যারা আমার প্রথম থেকে ফলো করেন অবশ্যই জানবেন, আর যদি নাও করে থাকেন প্রথম থেকে ভিডিও দেখেন তাহলে দেখতে পারবেন আমি কত সালে Malaysia আসছি। ওই টাইমে কিন্তু একদম প্রতারণা হয়েছে। সো এইবার যে হবে না কোনো গ্যারান্টি নেই। তারপরেও দেখা গেছে যে বাংলাদেশের যেহেতু এখন একজন সরকার আসছে, উনি কি করে, আর যারা প্রবাসী অবৈধ আছে তো তাদের পক্ষ থেকে একটা কথা বলবো যে তাদের জন্য একটা ব্যবস্থা করুক, কারণ এতগুলো টাকা দিয়ে আসছে, অনেক মানুষ এসে বসেছিল, প্রায় টাকাও উঠাইতে পারে নাই, অনেকের জমি বিক্রি করা টাকা, বাড়ি বিক্রি করা টাকা। তো প্রবাসে যারা আসে খুবই কষ্ট করে আসে। তো কথাগুলো বলার একটাই কারণ, আপনি যখন প্রবাসী হবেন আরেকজন প্রবাসী ভাইয়ের কষ্টটা বুঝতে পারবেন। আর এক বাঙালি আরেক বাঙালিকে হেল্প করা ছাড়া কিন্তু এই প্রবাসে অন্য কেউ আপনাকে হেল্প করবে না। তো অবশ্যই বলবো, আর ক্ষতি করলে কিন্তু এই দলের লোকেরাই করবে, বাঙালি বাঙালির ক্ষতি করে। সো যারা এজেন্সির মাধ্যমে আসবেন বা আপনার পরিচিত কোনো দালাল, বা দালাল বললে ভুল হবে, মাধ্যম যিনি যিনি মাধ্যম আপনাকে Malaysia তে আনার, তার উপর পুরো ভরসা না করে আপনি একটু কষ্ট করে এদিক ওদিক তাকান, একটু যাচাই বাছাই করেন, দেখেন সে যে কথাগুলো বললো ওই কথা কাজে Malaysia তে উনি আপনাকে বললো এক কাজ, তো আনার পর হয়তো অন্য কাজ যাতে না পড়ে ওইরকম ভাবে যাচাই বাছাই করেন। Malaysia তে যদি আপনার কোনো পরিচিত মাধ্যম থাকে তাহলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যেই থাকুক তার তাকে ওইখানে পাঠান। আর এরকম যদি নাও থাকে, অনেক ইউটিউবার আছে যারা চাইলে আপনাকে একটু হেল্প করতে পারে, হয়তো সেখানে যাবে না, বাট ওই কোম্পানির নাম দিলে তারা হয়তো জানতে পারবে যে কোম্পানিটা কিরকম কেমন। যদি কারো ওইরকম হেল্প লাগে অবশ্যই আমি বলতে পারবো। আর যদি যারা কমেন্ট করতেছেন ভাই আপনার কাছে এরকম কোনো মাধ্যম আছে যে Malaysia তে আসার, সো আমি কিন্তু বলছি আমি এখানে আসছি একমাত্র আপনাদের কারণে, যাতে আপনারা ধোকায় না পড়েন। বাট আমি চাচ্ছি না যে ওইরকম কোনো মাধ্যমের মানে ওইরকম কোনো বিজনেস করতে, কারণ এইসব করলে হয়তো মানুষ আমাকে খারাপ ভাবতে পারে। তো সবাই ভালো থাকবেন, অনেক কথাই বললাম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর সবাই কমেন্ট করবেন কি ধরনের ভিডিও লাগে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ফুল ভিডিও দেখার জন্য। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।